দিন শেষ, ঠিকই শুনেছেন, থানায় যাওয়ার দিন শেষ। কথায় কথায় আমার মোবাইল চুরি হয়েছে আমি থানায় যাব, আমার আধার কার্ড চুরি হয়েছে আমি থানায় যাব, আমার মোবাইল চুরি হয়েছে আমি থানায় যাব, আমায় গিয়ে কি করাবো, জিডি করাবো, অর্থাৎ জেনারেল ডায়েরি। এই জিনিস কিন্তু এবার প্রায় বন্ধ হতে চলেছে। হ্যাঁ, বন্ধ হতে চলেছে এই অর্থে আপনি ঘরে বসেই জেনারেল ডায়েরি করতে পারেন। তার জন্যই রীতিমতো ওয়েবসাইট লঞ্চ করলো আজ হুগলি গ্রামীণ পুলিশ। কি সেই ওয়েবসাইট? এই যে দেখতে পাচ্ছেন, Hooghly rural HOOGH HooghlyRuralPolice.wb.gov.in। এই ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট লঞ্চ হয়েছে, এই ওয়েবসাইটেই আপনি করতে পারবেন জেনারেল ডায়েরি। জেনারেল ডায়েরি করার পরেই আপনি একটা ওটিপিও পেয়ে যাবেন, তার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার জেনারেল ডায়েরি কি স্ট্যাটাস আছে। এমনই রীতিমতো অভিনব পন্থায় নিয়ে এলো হুগলি গ্রামীণ পুলিশের রুরাল। কি জানাচ্ছেন হুগলি গ্রামীণ পুলিশের সুপার এসপি কামনাশিস সেন, দেখে নেবো। ক্যামেরায় রকির সাথে সোমনাথের report, channel news Bangla TV.
থাকে যাদের ছোট মানে জিনিসগুলো, অনেকগুলো জিনিস যেগুলো হারিয়ে যায় টাইম টু টাইম।
মাথাটা ঢুকে যাচ্ছে না।
অ্যান্ড আমরা দেখেছি কি হারানোর মানে ওরা জিনিসটা যে হারিয়ে যায়, হারিয়ে গিয়ে থানাতে জিডি করতে হয়।
একটু মোবাইলটা নিচে করতে।
অ্যান্ড আমাদের দেখে খুব মানে খুব খারাপ লাগে কি একটা পাবলিক, কমন পাবলিক গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে লাগে থানাতে। অনেকবার বলেছে আমাকে, দু তিনজন বার বলেছে কি স্যার 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকতে লাগে ফর নো রিজন। একটা আপনার পাসবুক হারিয়ে গেছে বা রেন্টের কিছু হারিয়ে গেছে, ইলেকট্রিসিটি বিল হারিয়ে গেছে বা চেকবুক হারিয়ে গেছে। তো যে যে জিনিস, কেন কি ওটার জিডি লাগিয়ে লাগিয়ে এন্ট্রি, কেন কি যেখানে আপনার জিডি এন্ট্রি যদি না হয় তার পরবর্তীকালে ওটা ইস্যু করতে যে এজেন্সি আছে যেখান থেকে হারিয়েছে ওটা ইস্যু করতে ইস্যু আছে, অসুবিধা হয়। সেই কারণে বেসিক্যালি আমাদের যে প্রচেষ্টাটা আছে কি এখন আপনাদের এই যে আমরা নোট করা আছে কি কি জিনিস হারালে খুব মানে অ্যাটলিস্ট আমাদের যতগুলো থানা এরিয়া আছে হুগলি রুরাল ডিস্ট্রিক্টে, ওটাতে the common মানে যে সিটিজেন্স আছে, যে নাগরিক আছে, ওদের থানাতে আসতে লাগবে না। এটা কমিশনারেটে অন্য জায়গায় প্রবলি কলকাতা পুলিশ কমিশনারেটে বা ব্যারাকপুরে কোথাও অলরেডি চলছে আর কি। সো আমরা এটা রুরাল মানে ডিস্ট্রিক্টদের মধ্যে আমরা এটা চেষ্টা করছি, কেন কি রুরাল এরিয়া বা কি বলবো এটাকে, সিটি এরিয়াতে প্রবলেমস তো সমানই সব জায়গাতে। তো এখানেও লোকরা যদি ফেসিলিটি পায়, আর আজকাল তো ইন্টারনেট আর আপনার ল্যাপটপ তো সবার কাছেই আছে। তো এটাতে কি সিস্টেমটা আছে, এখানে লগ ইন একবার ফার্স্ট টাইম লগ ইন করতে লাগবে, এখানে ক্রিয়েট ইউজার করতে লাগবে। ক্রিয়েট ইউজার যখন কেউ করে নিল, ওর কাছে ওটিপি গিয়ে ওটা রেজিস্টার একবার হয়ে গেল। হয়ে যাওয়ার পর ওটা বারবার ও ইউজ করতে পারবে, ওর যদি পাসওয়ার্ডটা ইউজার নেমটা যদি মনে রাখে। ওটা করার পর ওকে লগ ইন করতে লাগবে, লগ ইন করে ওখানে ডিটেলসটা ভরতে লাগবে, যে যে ডিটেলস যা যা হারিয়েছে ওই ডিটেলসটা দিতে লাগবে। আর দেওয়ার পর ও যদি একটা নিজের সিগনেচার আপলোড করে ভালো কথা, but that is not mandatory. ওখানে সাবমিট করে দেবে। যখনই সাবমিট করে দেবে within 24 hours he or she doesn't need to come to the police station. আমাদের এখানে যে সিস্টেমটা আমরা করা আছে, আর উইদিন 24 আওয়ার্স ওর কাছে ও হয় লগ ইন করে আবার চেক করে নেবে, ওইখানে ওর জিডি যেটা ও সাবমিট করেছে ডকুমেন্টের ওখানে পিডিএফ ভার্সনটা থাকবে, জিডি নাম্বার দেওয়া।
আর তো দ্যাট যেটা আর by signed by OC of the police station, মানে সাইন্ড মানে এসডি থাকবে ওখানে, তো he can download that and ওখানে জিডি নাম্বারটা মেনশন থাকবে, which he can use for future reference হোক বা যা হোক। তো he or she doesn't need to come to the police station for doing that. তো ওইটা আমরা
যারা ধরুন মানে
কোনো সাপোর্টিং ডকুমেন্টস লাগবে ওর সঙ্গে ধরুন?
ওটার সাথে যেরকম ফর এক্সাম্পল যদি আপনার পাসবুক মানে মোবাইল হারিয়ে, মোবাইলের নাম্বারটা, মোবাইলের আইএমইআই বা আইএফএসআই বা ওখানে আমরা সব মেনশন করি, ভোটার আইডি যদি থাকে ভোটার আইডি কার্ড নাম্বার, যদি কোনো ফটোকপি থাকে ওটা আপলোড করতে লাগবে। অ্যান্ড আরেকটা জিনিস আছে, ওটার মধ্যে একটা সিস্টেম আছে যে আমরা যদি সাপোজ করেন এখানে অনেকজন হতে পারে ফেক, মানে ফেক দিয়ে দিয়েছে, হয়ে হতে পারে আপনার মোবাইল হারিয়েছে, ওর কাছে ডিটেলস আছে, তো if you are not satisfied আমরা কিন্তু ওটা রিটার্নও করতে পারি within 24 hours, return the document হয়, মানে he has to মানে থানার কাছে যদি পেন্ডিং থাকবে না, মানে কেউ যদি স্যাটিসফাইড হতে পারে কেউ ফেক দিয়ে দিচ্ছে আপনার নামে বা আমার নামে, ওটা পাসবুক যেটা ওর নেই, নিজেরটাই নেই, ওইটা দিয়ে দিচ্ছে, তো ওইখানে বেসিক্যালি ফেসিলিটিটা আছে তো রিটার্ন ব্যাক টু the যে ইউজার, আমরা ভেরিফাই করে নিব ওইখানে যা যা আছে, that has to be given, মানে ওইটা যদি না দেওয়া হয় তাহলে এটা কেন কি ভেরিফাই নাহলে করা যাবে না, নাকি কার কি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি ডকুমেন্ট।
অ্যান্ড আমরা যেটা দিয়েছি এই জিনিসগুলোর জন্যই বেসিক্যালি অনলাইন জিডি করতে পারবে ওটা।
আমি বলছিলাম স্যার, ওই সাইটে ঢুকবে কি করে? পাসওয়ার্ড বা
ও না না, এটার মধ্যে লিঙ্ক আছে, কিউআর কোড আছে ওইখানে, এটার মধ্যে কিউআর কোড তো আছে। আচ্ছা, এটার মধ্যে আমরা যে যেখানে সবগুলো থানার মধ্যে আমরা যে পোস্টার, এই যে আপনার ব্যানারটা থাকবে, ব্যানারের মধ্যে কিউআর কোডও থাকবে। আজকাল তো সব মোবাইলে স্ক্যানার আছে, কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে, বা আমাদের হুগলি রুরাল ওয়েবসাইটে, হুগলি রুরাল ইয়েতে, ফেসবুক পেজে বা ইয়েতে সব জায়গাতে পার্মানেন্টলি ওই লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কটা।
হুগলি জেলায় সর্বপ্রথম পাইকারি রেটে মহিলাদের কুর্তি, সালোয়ার, লেগিংস, নাইটির সম্ভার নিয়ে এলো বেগমপুরের সহেলি গার্মেন্টস। মাত্র 150 টাকা থেকে শুরু। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 8334032427।